Bibhutibhushan মুখোপাধ্যায়ের চাড়ু-শিল্প। ঠিকই শুনেছেন, চাড়ু-শিল্প। শুরু করছি। মেয়ে দেখা হইল। খাসা মেয়ে, বেশ আঁটসাঁট চেহারা, সমস্ত শরীরে স্বাস্থ্যের শ্রী ফুটিয়া বাহির হইতেছে। মাথায় একটু দীর্ঘ, গায়ে মেদের বাহুল্য নাই, তবে হাড়কাঠ সাধারণ মেয়ের চেয়ে মোটা, তাহাতে শরীরটা একটু ভারী দেখায়, মানে ওই সখী ধরো ধরো গোছের একেবারেই নয়। হ্যাঁ, ঠিক এই ধরনের মেয়ে এখন দরকার বাংলার ঘরে ঘরে। মাখনাটার কপাল ভালো। পাশের ঘরে জলযোগের ব্যবস্থা। ঠিক জলযোগ বলিলে ভুল হইবে, লুচি, ছোলার ডাল, দই মাছ, মাংসের কোরমা, চপ, ওদিকে আবার রাবড়ি, মিষ্টান্ন, দই। বলিলাম, করেছেনটা কি? আপনাদের জামাই আবার ভয়ানক মিতাহারি, সব তো পড়েই থাকবে। মিতাহারি শব্দটি মাখনার গালাগাল, তবু এই মিথ্যাটুকু বলিলাম কারণ মাখনাকে একটা ইঙ্গিত করিবার জন্য। জানি ও বোধ হয় গ্রাহ্য করিবে না, তবু একেবারে পাতে পিঁপিড়া না কাঁদিয়া যায়, অন্তত কোনো জিনিস চাহিয়া না বসে বেহায়ার মতো। মেয়ের কাকা বলিলেন, হ্যাঁ, এর মধ্যে না আপনার এই রুনুর রান্নার হাতটাও টের পাবেন। কোরমা আর মাছটা ওকে দিয়েই রাঁধানো হয়েছে। এ কি, আপনি মশাই মোটেই খাচ্ছেন না যে? ও কি! আমার অত বেশি ভদ্রতা করা অভ্যেস নয়, আর রান্নাও সত্যই চমৎকার হইয়াছে। তবে এক্ষেত্রে মাখনের চোখের সামনেই একটা দৃষ্টান্ত ধরিয়া রাখিবার জন্য আমি সত্যই নিতান্ত খুঁটিয়া খুঁটিয়া আহার করিতেছিলাম। কিন্তু হতভাগাকে শেখানো কি এত সহজ? আমার দিকে হঠাৎ মুখটা বাড়াইয়া আনিল এবং আমি কানটা আগাইয়া নিলে নিম্নস্বরে বলিল, এই একবার মাংসটা তুই নিজের জন্য চা না, তাহলে আমাকে। মেয়ের মেজ ভাই কাকা দুইজনে তাড়াতাড়ি প্রশ্ন করিল, কি কি কিছু চাই নাকি? বলো, এতে লজ্জার কি? লজ্জায় রাগে আমার কর্ণমূল উত্তপ্ত হইয়া উঠিয়াছিল। কোনো রকমে সামলাইয়া লইয়া হাসিয়া বলিলাম, আগে না চাইবে কি, ও বলছে থাক সে কথা না, সত্যি চমৎকার হাত রান্নার। কাকা মেজ ভাইয়ের সঙ্গে আরও দুই একজন উৎসুক হইয়া উঠিল, কি কি বলছেন উনি? হাসিয়া বলিলাম, এই দুষ্টুমি আর কি এখন থেকেই। বলছে মাংসটা আলুনি হয়েছে। শোনেন কেন, সম্পূর্ণ মিছে কথা। এমন চমৎকার রান্না আর বলে কিনা আলুনি। আহা, না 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 না, শিগগির নুন নিয়ে এসো, এই যাও যাও নুন আনো। হতে পারে আলুনি, ছেলে মানুষ তো। আমি তাড়াতাড়ি বলিলাম, হ্যাঁ, ও নুন খায় একটু বেশি। এক ছোকরা নুন লইয়া আসিল। মাখনকে বলিলাম, এই নে মিশিয়ে নে। খানিকটা নুন তুলিয়া লইয়া নিরুপায়ভাবে মিলাইতে মিলাইতে আমার পানে আর চোখে এমন একটা কটাক্ষ হানিল যে যুগের দোষ না থাকিলে তখনই এক পিণ্ড অঙ্গারে পরিণত হইয়া যাইতাম। যা হোক, সে ফাঁড়াটা কিন্তু ওই করিয়া কাটিল, কোনো রকমে মান বাঁচিল। বাহিরে আসিয়া সকলে বসিলাম। এসব ব্যাপারে যেমন হইয়া থাকে, মেয়ের গুণগানই চলিতে লাগিল। পাড়ার বর্ষিয়ান আরও কয়েকজন আসিয়া যোগদান করিলেন। স্বাস্থ্যে, কর্মিষ্ঠতায়, চারিত্রিক মাধুর্যে এমন মেয়ে এ তল্লাটে নাই। একলাই সব সামলাইবার ক্ষমতা রাখে, সাক্ষাৎ অন্নপূর্ণা, যখন শ্বশুর গৃহে যাইবে গ্রামখানিকে একেবারে অন্ধকার করিয়া যাইবে, ইত্যাদি। আমি কিন্তু এদিকে গলদঘর্ম হইতেছিলাম। মাখন মাঝে মাঝেই আমার পাঁজরার নিচে আঙুল দিয়ে এক একবার খোঁচা দিতেছে। এখনই অসামাজিক কিছু একটা করিবে বসিবে, কিংবা বেফাঁস কোনো একটা কথা বলিবে। প্রথমটা অগ্রাহ্য করিলাম, কিন্তু চুপ করিয়া থাকা আর নিরাপদ নয় দেখিয়া অবশেষে তাহার দিকে চাহিয়া প্রশ্ন করিলাম, কিরে, কিছু বলবি নাকি? এবং যাহা বলিবে তাহা একেবারে প্রকাশ্যে না বলিয়া বসে, এই জন্যে কানটা বাড়াইয়া দিলাম। মাখন মুখটা আগাইয়া আনিয়া ফিস ফিস করিয়া বলিল, সেই যে তোকে বলেছিলাম না, ওই গান বোনা টোনা। হতভাগার উপর বেজায় রাগ হইল। এই মেয়ে কি আর গান আর উল বোনা লইয়া থাকিবার মেয়ে? এ রত্ন কি ধাতে গড়া বুঝিবার ক্ষমতা নাই, মিছিমিছি বুজরুকি করিতে যাইতেছে। চাপা গলায় বলিলাম, চুপ কর। সকলে আগ্রহান্বিত হইয়া উঠিল। বর কি বলে, কি কোনো কথা বলতে চান? হ্যাঁ, বলুন না, বলুন না, লজ্জা কি? লজ্জা যে ওর নাই সেটা তো ইহারা এখনো টের পায় নাই। আমি তাড়াতাড়ি হাসিয়া বলিলাম, ও উঠতে চাইছে, জিজ্ঞেস করছে গাড়ির দেরি কত। মাখন আর এবারে চক্ষে অগ্নিবর্ষণ করিবার চেষ্টা না করিয়া সোজাসুজি বলিয়া উঠিল, না মানে আমি বলছিলাম। হ্যাঁ হ্যাঁ, বলো বলো, লজ্জা কি? মানে কোনো রকম শিল্প টিল্প?
গলার আওয়াজে রাগটা যাতে প্রকাশ পাইয়া না পড়ে সেরূপ চেষ্টা করিলাম বটে, কিন্তু বোধ হয় সক্ষম হইলাম না। মুখটা একটু নিচু করিয়া বলিলাম, ও ফিসফিস করে তাই বুঝি বলছিলি? দেখ, আমি মনে করি অমন রান্নার হাত, ওর চেয়ে বড় শিল্প। মাখনা বলিল, না মানে আমি চারুশিল্পের কথা বলছি। রাগে গা আমার পুড়িয়া খাক হইয়া যাইতেছিল। চাড়ু-শিল্প কথাটা জোগাড় করিল কোথা হইতে? ওর মুখে তো এই প্রথম শুনিলাম। দেখিলাম সকলেই চুপচাপ, শঙ্কিত হইয়া উঠিয়াছে। কূলের কাছে আসিয়া তরী বুঝি ডুবিল। আমিও বিশেষ উদ্বিগ্ন হইয়া উঠিলাম। জানি তো ও ছোঁড়ার মাথায় একটা খেয়াল বসিয়া গেলে আর সহজে মেটানো যায় না। খানিক কিংকর্তব্য বিমূঢ় হইয়া বসিয়া রহিলাম। তাহার পর হঠাৎ মাথায় একটা বুদ্ধি আসিল। মুখটা তুলিয়া বলিলাম, ও আপনারা বোধহয় ধরতেই পারেননি কথাটা, তাই চুপ করে রয়েছেন। ও বলছে এই বোনা টোনা, ছবি আঁকা, মানে রুমালে ফুল পাতা তোলা এইসব আর কি। মানে শহরে আজকাল এসব খুব চলছে কি না। তা এসবে যে মেয়ের হাত কীরকম পাকা সে তো আমি ওর আঙুলের গড়ন দেখেই বুঝেছি, এ কি রান্নার হাত। বলিতে বলিতে মেয়ের দাদার দিকে চাহিয়া বলিলাম, যান না, নিয়ে আসুন না নমুনা সব। আর হ্যাঁ, শুনুন শুনুন। মাখনের কানে কানে বলিলাম, দাঁড়া, এই সঙ্গে তোর শিল্পের সেরা শিল্পও আনিয়ে দিচ্ছি। বলিয়া উঠিয়া গিয়ে কনের দাদাকে এক প্রান্তে ডাকিয়া কহিলাম, দেখুন এই মেয়ের ওসব বাজে কাজের সময় কোথায় মশাই, আমি তো বুঝি, পরে হতভাগা বুঝবে কদর। আপাতত আপনি এক কাজ করুন, বাড়িতে উলের কাজ কি রুমালে নাম তোলা এসব আছে তো নিশ্চয়ই কিছু? ছোকরা একটু কুণ্ঠিতভাবে বলিল, হ্যাঁ, রুনুর নিজের হাতের নেই, ও এসব শিখতেই চায় না। সেজো কাকির। আমি তাহার কাঁধে দুইটা লঘু আঘাত করিয়া বলিলাম, আহা, সেজো কাকি কি বড় জ্যাঠাই মা, হাতের যা কিছু পান নিয়ে আসুন। তাহার পর তাহার কুণ্ঠার কারণটা বুঝিতে পারিয়া তাহার পরিহিত খদ্দরের পানে একবার চাহিয়া লইয়া বলিলাম, দেখুন দোহাই আপনার, সত্যি কথা বলে যেন সব ভেস্তে দেবেন না। এরপরে ওই খদ্দরের উপর না একটু গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। হ্যাঁ, আরেকটা কথা, একটা কাগজে রুনুদেবীর নিজের হাতের লেখা তার নামটি দয়া করে নিয়ে আসবেন, নইলে ব্যাটা ভাববে ওকে ঠকাবার উপায় বাতলাতে আপনাকে ডেকে এনেছি। এনে দিন, বিয়ে পাকা, এ আমি আপনাকে বলে দিচ্ছি।
বছর দেড়েক পরের কথা বলিতেছি। আমি মাখনের বিয়ের সময়টায় ছিলাম, তাহার পরই কিন্তু ঘটনাচক্রে আমাদের 1.5 বছরের ছাড়াছাড়ি। এতদিন পরে আবার হঠাৎ দেখা। দুপুরবেলা কাঠ ফাটা রোদ, রাস্তায় এক পা চলে কাহার সাধ্য? জায়গায় জায়গায় পিচ গলিয়া উপরকার স্তর ঠেলিয়া বাহির হইয়া আসিয়াছে। মাঝে মাঝে হাওয়া দিতেছে যেন আগুনের অদৃশ্য শিখা। দেখিলাম রাস্তা দিয়া আমাদের মাখনের মতো কে যেন হন হন করিয়া চলিয়া আসিতেছে। আরও কাছে আসিলে বুঝিলাম মাখনই, কিন্তু এত বদলাইয়াছে মাখনা, ভালো করিয়া যেন চেনা যায় না। রোগা হইয়া গিয়াছে, চুলগুলা উস্কা খুস্কো, মুখে কেমন একটা অন্যমনস্ক ভাব, বাঁ কাঁখে প্রকাণ্ড ছবির ফ্রেমের মতো কি একটা কাগজে মোড়া। অবশ্য বেশ সুসংস্কৃত মার্জিত চেহারা মাখনার কখনোই ছিল না, কিন্তু অনবদ্য স্বাস্থ্য আর নিশ্চিন্ত সন্তোষের একটা দীপ্তি এ ওর চেহারায় চিরকাল দেখিয়া আসিয়াছি। এই কি সেই মাখন? ও তো জানিত না যে আমি আসিয়াছি, তাই হন হন করিয়া চলিয়া যাইতেছিল। আমি ডাক দিতেই থমকিয়া দাঁড়াইয়া ফ্যাল ফ্যাল করিয়া একটু চাহিয়া রহিল। তাহার পর ধীরে ধীরে বলিল, শৈলেন যে, কবে এলি? বলিলাম, আজই আজই এসছি, আয় বস। তারপর এই রোদে ঠিক দুপুরে চলেছিস কোথায়? আর শরীর তোর কেমন এখন? কিছু অসুখ বিসুখ? না বলিয়া মাখন কথাটাকে যেন একেবারে উড়াইয়া দিবার চেষ্টা করিল, কিন্তু তাহার চেহারা যে ইহাতে সায় দিতেছে না সেটা ভালোভাবেই জানে বলিয়া অস্বীকার করবার পর যেন আরও নিষ্প্রভ হইয়া গেল। কোথাও কিছু একটা গলদ আছে বুঝিতে পারিয়া আমি আর ও প্রসঙ্গটা চালাইলাম না। জিজ্ঞাসা করিলাম, তোর হাতে এটা কি রে মাখন? মাখন যেন এতে আরও একটু জড়সড় হইয়া উঠিল। মোড়কটা বাঁ হাত দিয়া চাপিয়া বলিল, ও কিছু নয়। তারপর ছিলি কেমন? হ্যাঁ? হাসিয়া বলিলাম, আমাদের আর থাকা আর না থাকা, তোর নিজের কথা বল, গিন্নি কিরকম হলো? ঠিক কথা ভুলেই যাচ্ছিলাম বুঝলি, কেমন কোরমা কালিয়া খাচ্ছিস? না, তোর বউকে দেখতে গিয়ে যা চপ খেয়েছিলাম মাখন, এখনও যেন মুখে লেগে রয়েছে। এখন নিশ্চয় হাত আরও পেকেছে। একদিন খাওয়ানো চাই, কবে আসবো বল দিকিন?
উত্তরে মাখন লজ্জিতভাবে একটু ম্লান হাসিল মাত্র। বলিলাম, না, হেসে উড়িয়ে দিলে চলবে না, না নেমন্তন্ন করিস এমনি গিয়ে জবরদস্তি খেয়ে আসবো একদিন। কেন, বিয়ে না হয় তুই করেছিস, কিন্তু আমাদের কি কোনো হক নেই? হ্যাঁ, যোগাযোগটা ঘটালো কে? মাখন একটু থামিয়া বলিল, আজ রাত্রিরেই আয় না শৈল, অনেকদিন একসঙ্গে খাওয়া দাওয়া করিনি দুজনে। তবে ও কিন্তু আর একেবারেই সময় পায় না রাঁধবার ভাই। যখন রাঁধতো তখন তুই এখানে ছিলি না। আমি বিস্মিত হইয়া বলিলাম, সময় পায় না? না রে, মানে এখন মনটা অন্যদিকে গেছে কি না। ও, অন্যদিকে? কোন দিকে? এই আজকাল বোনা, রেশমের ফুল তোলা এইসব নিয়েই থাকে যে, হেঁসেলের দিকে আর যাওয়ার ফুরসতই পায় না। আমার ধাঁ করিয়া মনে পড়িয়া গেল, চাড়ু-শিল্প। বলিলাম, অহ, তাহলে তুই খাসা আছিস রে, হাত কেমন হয়েছে বউয়ের? মাখন আবার একটু হাসিল, একটা অপ্রতিভ হাসি, যেন কি একটা বলিতে কি একটা করিতে চাহিতেছে, অথচ মনস্থির করিয়া উঠিতে পারিতেছে না। আমি বলিলাম, দেখ, চপ কোরমা উড়িয়ে আসবো আর তোর বউয়ের হাতের কাজও দেখে আসবো, বলে রাখবি গিয়ে। তবে আজ আর নয়, বড় তাড়াতাড়ি হয়ে পড়বে, তোকে এক হপ্তাহ সময় দিলাম। এক আধখানা নমুনা আমায়ও দিতে হবে কিন্তু, ঘরে টাঙিয়ে রাখবো। মাখন কোনো কথা না বলিয়া ফ্রেমের মতো সেই জিনিসটির কাগজের মোড়কটা ধীরে ধীরে খুলিয়া সেটা আমার দিকে ঠেলিয়া দিল। কালো, নীল আর বেগুনে রঙের উলে বোনা প্রায় 3 ফুট বাই 2.5 ফুট মাপের কি একটা জিনিস, কোনো একটা জানোয়ার বলিয়া মনে করা মুশকিল, কেননা মুখ চোখ কান বাহির করা শক্ত। কোনো একটা ঝাঁকড়া ফুলের গাছ মনে করায় বিপদ আছে, কেননা কোথায় যেন তিনটি পায়ের আভাস পাওয়া যায়। এক একবার মনে হয় একটা মানুষ যেন হাতে মাথা টিপিয়া উবুড় হইয়া পড়িয়া আছে, কিন্তু তাহাই বা হয় কেমন করিয়া? পিছনে একটা লেজের মতো কি রহিয়াছে যে। গাছ নয়, মানুষ নয়, জন্তু জানোয়ার নয়, আসবাবপত্রের সঙ্গেও কিছু সাদৃশ্য পাওয়া যাইতেছে না। ব্যাপারটা তাহা হইলে কি? ওদিকে মাখনা নিশ্চয় একটা প্রশংসার উচ্ছ্বাস আশা করিতেছে, কিন্তু কিসের প্রশংসা করিতেছি না বুঝিয়া কি করিয়া প্রশংসা করিব? মাখন বলিল, শনিবার টাউন হলে এক্সিবিশন কি না, আরও গড়ছে বউ, অষ্টপ্রহর খাটছে। আর চুপ করিয়া থাকা নিষ্ঠুরতা। আমি অগ্রপশ্চাৎ না ভাবিয়া বলিয়া ফেলিলাম, হো হো, হয়েছেও চমৎকার, বাহ বাহ। মাখন লজ্জিতভাবে বলিল, যা, তুই ঠাট্টা করছিস? আমি ঠাট্টা বলিয়া আশ্চর্য হইয়া মাখনের মুখের দিকে চাহিয়া রহিলাম। মাখন স্থির সপ্রশংস দৃষ্টিতে জিনিসটার দিকে চাহিয়া রহিল। তাহার পর আমার মুখের দিকে চাহিয়া প্রশ্ন করিল, এটা পাবে প্রাইজ? হ্যাঁ, মনে করিস? আমার তো আশা হয় না। আমি বলিলাম, আরে মারে কে, এরকম জিনিস কটাই বা আসবে এক্সিবিশনে শুনি? মাখন এবারে হাসিয়া ফেলিল। বুঝিলাম তাহার সব সন্দেহ কাটিয়া গিয়াছে। বলিল, 1.5 টাকার উল আছে এতে শৈলেন, আর কটা দোকান ঘুরে রং মিশিয়ে কিনতে কি কম খাটুনিটা হয়েছে রে। আর দেখ, তুই বলছিস প্রাইজ পাবে না, ভাব, নগদ 1.5টা টাকার উল কি একটা হাসি ঠাট্টা নাকি? হ্যাঁ, কি বলিস? ঠাট্টাটা বুঝিল না মাখনা, নিজের গড়া স্বর্গলোকে বেশ আছে। তবুও কিন্তু কষ্ট হইল ওর দশা দেখিয়া। মাখনা নিশ্চয় ভালো করিয়া খাইতে পায় না, বরাবরই একটু ভালো রান্নার ভালো জিনিসের পক্ষপাতী ছিল বেচারা। তাহারপরে অযথা প্রাণান্ত মেহনত, রোদ নেই বৃষ্টি নাই, উল মিলাইয়া বেড়ানো। টাকার অপব্যবহারের কথা না হয় বাদই দিলাম, রীতিমতো রোগা হইয়া গিয়াছে। মাখনা হইল রোগা, তাও অমন গৃহিণী পাইয়া, রান্নায় যে সাক্ষাৎ দ্রৌপদী। কি কোরমাই না রাঁধিয়াছিল সেদিন, আর সেই রুইয়ের পেটি দিয়া দই মাছ। ব্যক্তিগতভাবে নিজেও যেন একটা বঞ্চনার সন্তাপ অনুভব করিতেছি। এই 1.5 বৎসরের মধ্যে যখনই মাখনার কথা মনে পড়িয়াছে, দেখিয়াছি মনে মনে সেই হৃষ্টপুষ্ট সেবাপরায়ণা কর্মিষ্ঠা বউ ষোড়শোপচারে অন্নব্যঞ্জন রাঁধিয়া দিতেছে, আর পরিতোষের আহারে মাখনলালের চেহারা আরও রক্তাভ হইয়া উঠিয়াছে। ফিরিয়া গিয়া মাঝে মাঝে ভালো ভাগ বসানো যাইবে তাহার খাবারে, কিন্তু হায় রে বরাত, অমন কোরমার জায়গায় এই উলের পিণ্ড! খাল কাটিয়া কুমির ঢোকাইয়াছে ঘরে মাখনা। বলিলাম, হ্যাঁ মাখন, বউয়ের রান্নার দিকটা একটু খেয়াল রাখিস। তোকে দেখলেই মনে হয় ঠাকুরের বকেয়া ডাল চচ্চড়ি ছাড়া এই 1.5 বছর তোর পেটে কিছু পড়েনি। কিন্তু কাকেই বা বলা। মাখন তাহার চাড়ু-শিল্প আবার সযত্নে কাগজে মুড়িতেছিল। স্মিত হাস্যের সহিত আবার আমার দিকে চাহিয়া বলিল, হ্যাঁ, সত্যি প্রাইজ পাবে বলে তোর মনে হয় শৈলেন?
উত্তরে বলিলাম, আরে অনিবার্য, কিন্তু দেখ আমি বলছিলাম অমন রান্নার হাত আজকালকার দিনে মানে এরম তো লাখে একটা মেলে না। মাখন ফ্রেমটা কাঁকালে লইয়া হঠাৎ উঠিয়া পড়িল। আমি আশ্চর্য হইয়া বলিলাম, কিরে উঠলি যে? বস, আমি তো শরবতের কথা বলে দিয়েছি। রোদটা একটু পড়ুক, রোদের দিকে যে চাওয়া যায় না, চোখ ঠিকরে যাচ্ছে। কিন্তু মাখন ততক্ষণে দোরের দিকে পা বাড়াইয়াছে। ঘুরিয়া বলিল, আজ থাক ভাই, অন্য একদিন খাবক্ষণ। এখনই পেনোর দোকানে না দিয়ে এলে পরশু শনিবার পর্যন্ত বেঁধে দিতে পারবে না, বুঝলি? বউ ওদিকে আরও তিনখানা প্রায় শেষ করে এনেছে। সত্যি বলছিস তো? হ্যাঁ, পাবে প্রাইজ? তারপর আবার সেই আগুনের হলকার মধ্যে নামিয়া পথ চলা শুরু করিল। গল্পটা এখানেই শেষ। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আর নিচে কমেন্ট বক্সে আপনার সাজেশন বা আপনার কীরকম লাগলো সেটা দেখতে পেলে আমাদের ভালো লাগবে। মনে করিয়ে দিচ্ছি ভিডিওটা like করবার কথা এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা। ধন্যবাদ।